আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে পিয়াজি বানাবো, পুরো ভিডিও দেখতে সাথে থাকুন। মরিচগুলো ভালো করে ধুয়ে কেটে নেব। বেশ কয়েকটা মরিচ কাটা হয়ে গেছে। আমার সবগুলো মরিচ কাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ ছিলিয়ে নিব। আমার কয়েকটা পেঁয়াজ ছিলানো হয়ে গেছে। আমার পেঁয়াজ ছিলানো শেষ। এখন আমি কুচু কুচু করে কেটে নেব। আমার কয়েকটা পেঁয়াজ কাটা হয়ে গেছে। আমার পেঁয়াজ মরিচ কাটা শেষ। মসুরির ডাল বেটে নিয়েছি, ময়দা। এখন মরিচ দিয়ে দিব, মুসুরির ডাউল বাটা, পরিমাপ মতো ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। পরিমাপ মতো লবণ, হলুদের ফাঁকি, সজের ফাঁকি, মরিচের ফাঁকি। এখন সবগুলো ভালো করে মিশিয়ে নিব। আমার মেশানো হয়ে গেছে। তেল গরম করা হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নেব। বেশ কয়েকটা তেলে দিয়ে দিব। পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। অনেক সুন্দর দেখা যাচ্ছে। সবগুলো নামিয়ে ফেলবো।
এখন আমি কড়াইতে আবার পেঁয়াজিগুলো দিয়ে দিব। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। কয়েকটা ভাজা হয়ে গিয়েছে, একটু নাড়াচাড়া করে এখন আমি নামিয়ে ফেলবো। সবগুলো পেঁয়াজি ভাজা হয়ে গিয়েছে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।